আসসালামু আলাইকুম। আমি এখানে টপের উপরের অংশে কাজ করব। তো ফুলটা আঁকার পরে আমি এখন পাতার কাজ করে নিচ্ছি। আর পাতার কাজটা আমি করে নিচ্ছি কাশ্মীরি ভরাট দিয়ে। কাশ্মীরি ভরাটটার কিন্তু আরেকটা নাম আছে, এটা হচ্ছে গিট ভরাট। অর্থাৎ কাশ্মীরি ভরাটটা যখন করা হয় তখন ছোট ছোট গিট পড়ে, তখন এটাকে গিট ভরাট বলে। আর এখানে পাতার যে অর্ধেক অংশ করা হয়ে গেছে, এখন বাকি অংশ করে নেব। এভাবে করে আমি প্রতিটা পাতায় করে নেব। দেখা যায় যে প্রতিটা পাতায় কাশ্মীরি ভরাট সেলাই দেব। আর এখন এই পাতাটাও করে নিচ্ছি। আর কাশ্মীরি ভরাট সেলাইটা কিন্তু একদম সহজ, দেখা যায় যারা নতুন তাদের জন্য খুবই সহজ একটা সেলাই। আর এই দেখা যায় ডালপালা যেগুলো আছে সেগুলো আমি ডাল ফোড় দিয়ে নিচ্ছি। আর ডাল ফোড়টা দেখা যায় প্রতিটা ডালের মধ্যে এই ডাল ফোড় সেলাই ব্যবহার করব। তো এভাবে করে আমার ডাল ফোড় সেলাইটা কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি ফুলের কাজ করব। তো ফুলের কাজ করার জন্য আমি এখানে গোলাপি রঙের সুতা ব্যবহার করছি। আর এখানে প্রতিটা পাপড়ি আমি দেখা যায় কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। কাশ্মীরি ভরাটটা দিলে দেখা যায় যে ফিনিশিংটা সুন্দর আসে, পাপড়িগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। সেজন্য দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই কাশ্মীরি ভরাট সেলাইটা খুবই ভালো লাগে। আর এখানে ফুলের পাপড়িটাও করে নিচ্ছি। এভাবে করে দেখা যায় ফুলের পাঁচটা পাপড়ি করে নেব। তো প্রতিটা পাপড়ি কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যায় ফুটে উঠছে। এখানে যে সেলাইগুলো দেই না কেন, সেলাইটা যদি নিখুঁত হয় তাহলে কিন্তু ফুলগুলো খুব সুন্দর লাগবে দেখতে। তো ফুলের কাজ শেষ, এখন আমি কলির কাজ করে নেব। আর কলির কাজ করার জন্য এখানে আমি চেইন ফোর সেলাই তিনটা দিয়ে নেব। দুই পাশে দেখা যায় ছোট ছোট দুইটা সেলাই আর মাঝের অংশে বড় একটা চেইন ফোর। এভাবে করে আমি তিনটা করে দিয়ে নেব। প্রতিটা কলি এভাবে করে দিয়ে নেব, তাহলে দেখা যায় কলিগুলো ভালো লাগবে। আমার এই কলির কাজগুলো কিন্তু করা হয়ে গেছে। এখন বাকি যে কলির কাজগুলো আছে সেগুলো আমি তিনটা করে চেইন স্টিচ দিয়ে নেব। প্রতিটা কলি কিন্তু এরকম দেখা যায় দুই পাশে ছোট আর মাঝের যে চেন ফোরটা আছে এটা একটু বড়, তাহলে দেখা যায় কলির শেপ চলে আসবে, তাহলে কলিটাও দেখতে ভালো লাগবে। এভাবে করে আমি প্রতিটা কলি করে নিচ্ছি। তো আমার কলিগুলো করা শেষ। এখন আমি কলির যে ডালের অংশগুলো আছে সেগুলো আমি এখানে তিনটা করে শার্টিং স্টিচ দিয়ে নিচ্ছি। এই শার্টিং স্টিচটা দিলে কলিটা দেখতে ভালো লাগবে। আর কলির যেই ডালের অংশটা আছে সেটা আমি ডাল ফোড় দিয়ে নিচ্ছি। ডাল ফোড়টা দিলে দেখা যায় এটা বোঝা যাবে। তো ডালটা এভাবে করে আমি এই অংশটা সেলাই করে নিলাম। এখন ফুলের মাঝে যে গোল বৃত্তটা আছে সেটাও আমি শার্টিং সেলাই দিয়ে ভরাট করে নেব। আর ফুলটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু দেখা যায় ক্যামেরার কারণে অনেক সময় হালকা গাঢ় এরকম বোঝা যাচ্ছে। কাপড়টা কিন্তু মেরুন কালারের কাপড়ের উপরে আমি কাজ করছি। তো এখন যে বড় বড় ফুলের পাশে যে পাতাগুলো আছে সেগুলো আমি ফিশবোন স্টিচ দিয়ে নেবো। আর ফিশবোন স্টিচটা দেখা যায় একদম সহজ, যারা নতুন যে নিজে সেলাই করে একটা ড্রেস করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সহজ। আমি ফিশবোন স্টিচ দিয়ে বড় পাতাটা করে নিয়েছি। এখন মাঝের অংশে আমি দেখা যায় পেঁচানো সেলাইটা আছে এটা দিয়ে নেব। পেঁচানো সেলাই দিয়ে দেখা যায় যে গোলাপ ফুল করলে খুবই ভালো লাগে। আর পাতার শিরার কাজটা আমি এভাবে পেঁচিয়ে তারপর করে নিচ্ছি। আমার কিন্তু প্রতিটা পাতায় করা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট যে কলিগুলো আছে সেগুলোই আমি করে নিচ্ছি। এখানে ল্যাভেন্ডার কালার সুতা আমি ব্যবহার করছি। এখানে প্রতিটা ফোরই দেখা যায় আমি চেন ফোর দিয়ে নেব কলিগুলো একটা একটা করে। আর প্রতিটা চেন ফোর দেখা যায় একটু মাঝারি সাইজের হবে, দেখা যায় নিচের অংশেরটা একটু বড়, উপরের অংশেরগুলো একটু ছোট ছোট। এভাবে করলে কলিটা দেখতে ভালো লাগবে। তো এভাবে করে আমি প্রতিটা চেন ফোর দিয়ে নেব। আর প্রতিটা চেন ফোর দিয়ে দেখা যায় যে আমি এখানে উপরের যে অংশ আছে এখানেও বড় একটা চেন ফোর দিয়ে নিচ্ছি। আমার চেন ফোরটা কিন্তু হয়ে গেছে আর কলির কাজটাও শেষ। এভাবে করে একটু বড় বড় করে চেন ফোরটা দিলে ভালো লাগবে। তো এখানে আমি আরেকটা দেখা যায় যে ফুল আছে, সেই ফুলের অংশটাও আমি করে নিচ্ছি। বাকি যে পাপড়িগুলো আছে সেগুলো করে নিয়েছি। এটাও কাশ্মীরি ভরাট দিয়ে করে নিচ্ছি। এই ড্রেসের কাজটা কিন্তু এখন মোটামুটি ভাইরাল, দেখা যায় যে খুবই চলছে টপের উপরের অংশে কাজগুলো। আর আমি দুই পাশে একই রকম কাজ করেছি টপের। আর এই যে টপের হাতাটা হচ্ছে এরকম ডিজাইন হবে এবং সামনে দেখা যায় যে এরকম কাটা সিস্টেম। তো আজ এই